সপ্তাহ জুড়ে ফুটবলে ঘটে যায় কত গল্প, আপনাদের কাজের ফাঁকে বা আমাদের ভিডিও বানানোর ফাঁকে সে গল্পগুলো বলা হয় খুবই অল্প।
अरे कहना क्या चाहते हो?
নেইমারের লেটেস্ট ইন্টারভিউয়ের একের পর এক বোম ফাটাচ্ছেন স্পোর্টস জার্নালিস্ট ফাব্রিজিও রোমানো। একসময় নেইমার বলছেন তিনি টাকার জন্যই বার্সেলোনা ছেড়েছেন, অথবা বলছেন তার বন্ধুবান্ধব সে সময় পিএসজিতে বেশি ছিল, সেই কারণে কিন্তু তিনি বার্সা ছেড়েছিলেন। আবার বলছেন তার ক্যারিয়ার নিয়ে তার কোনো আক্ষেপ নেই, তার ক্যারিয়ারে যেগুলো ঘটে গেছে, তার যে ভুল সিদ্ধান্ত সেগুলো নিয়ে তার কোনো রিগ্রেট নেই, সে সেগুলো মেনে নিয়েছে। তার ঈশ্বর তার জন্য যেগুলো রেখেছিল, তার যেগুলো পাওয়ার কথা ছিল বা যেগুলো পায়নি সেগুলো নিয়ে কিন্তু তার কোনো আফসোস নেই। নেইমারের বার্সা ছাড়া নিয়ে অনেক ফ্যান আছে তার, যারা মেসিকে দোষ দেন, কিন্তু অন্যদিকে নেইমারই তার ইন্টারভিউতে বলেন মেসি তাকে তার যে বার্সা ছাড়ার সময় তাকে বলেছিল তুমি বার্সা ছেড়ো না, আমি তোমাকে বার্সেলোনার সেরা খেলোয়াড় বানাবো বা তুমি এক সময় হবে বার্সেলোনার সেরা খেলোয়াড়। আপনারা যারা নেইমার এবং ব্রাজিল ফ্যান আছেন, মেসিকে এতদিন দোষারোপ করেছেন, তাদের দিকটা ক্লিয়ার করেছেন নেইমার জুনিয়র। তাই আজ থেকে হয়তো আর মেসিকে আপনারা দোষারোপ করবেন না, কারণ মেসি তার সর্বোচ্চ চেষ্টা করেছিল নেইমারকে বার্সাতে রাখতে।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অন্যদিকে আর্লিং ব্রট হালান্ডের সাথে 2034 সাল পর্যন্ত চুক্তি নবায়ন করেছে ম্যানচেস্টার সিটি। হ্যাঁ বন্ধুরা, 2025 সালেই কিন্তু আরও 9 বছরের একটা চুক্তি করা হলো এই আর্লিং ব্রট হালান্ডের সাথে। অন্যদিকে তারই ওস্তাদ পেপ গার্দিওলা কিন্তু পা দিল 54 বছর বয়সে। সদ্য এই লিজেন্ড ম্যানেজারের কিন্তু তার স্ত্রীর সাথে 30 বছরের যে সম্পর্ক সেটা ভেঙে গেছে, সংসার আলাদা হয়ে গেছে। তাই এই 54 বছরে পা দেওয়া পেপ গার্দিওলার শুরুটা কিন্তু সুখকর হলো না। অন্যদিকে পিএসজিতে গেলেন নেপোলির নতুন ম্যারাডোনা খ্যাত কাভারাৎসখেলিয়া, যাকে ভাবা হচ্ছিল নেপোলির নতুন ম্যারাডোনা, সে কিন্তু চলে গেছে তার নেপোলি ছেড়ে, তার সিংহাসন ছেড়ে। কাভারাৎসখেলিয়া কিন্তু নতুন ম্যারাডোনার উপাধিকে ছেড়ে ফেলে দিয়ে চলে গেলেন তার নতুন গন্তব্যে। তার নতুন গন্তব্য সেই খেলাইফির পিএসজি, যেখানে কোটি কোটি টাকা খরচ করে খেলাইফি নিয়ে যান, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, সেসব প্লেয়ারদেরও কিন্তু কেরিয়ার আর গোড়া হয়ে ওঠে না। তাই কাভারাৎসখেলিয়া কি নাপোলির মতোই সম্মানটা পাবেন ওখানে?
জানি না।
পিএসজির সমর্থকেরা কিন্তু পান থেকে চুন খসলে তাকে আর সম্মান দিতে জানে না।
কি বলছিস তুই?
অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে প্রথম হ্যাটট্রিক পেলেও কোনো আফ্রিকান খেলোয়াড়। হ্যাঁ বন্ধুরা, Amar diallo কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে প্রথম আফ্রিকান খেলোয়াড় হিসেবে কিন্তু হ্যাটট্রিক পেয়ে গেছে। অন্যদিকে সেই এন্দ্রিকেই কিন্তু উদ্ধার রিয়াল মাদ্রিদ।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হ্যাঁ বন্ধুরা, যে এন্দ্রিককে ম্যাচের পর ম্যাচ বসিয়ে রাখা হচ্ছিল, সেই এন্দ্রিককে কিন্তু যোগ করার সময়ে জোড়া গোল করে বাঁচালো রিয়াল মাদ্রিদকে। এবং এন্দ্রিক আবারও দেখালো কেন তাকে নতুন পেলে বলা হয় বা স্যার ববি বলে সম্বোধন করা হয়। এবার কি রিয়াল মাদ্রিদ এন্দ্রিককে আরও বেশি সুযোগ দেবেন, নাকি আবারও সেই বেঞ্চে বসিয়েই কাটাতে হবে এন্দ্রিককে?
জানি
জানা গেল লিওনেল মেসির সম্ভাব্য গন্তব্য এল ন্যাশনাল। স্পোর্টস গণমাধ্যম এল ন্যাশনাল কিন্তু বলেছে বার্সেলোনাতে যোগ দিতে পারে মেসি বিশ্বকাপের আগে, যখন তিনি 6 মাসের জন্য বাইরের কোনো ইউরোপিয়ান ক্লাবে খেলতে যাবেন, সেই ক্লাবটা কিন্তু হতে পারে বার্সেলোনা। এইরকম আশা নিয়েই কিন্তু কাটছে বার্সেলোনার সমর্থকদের, বছরের পর বছর যায় এইসব যে কানাঘোষা, এগুলো কিন্তু কানাঘোষায় থেকে যায়। তবে এবার কি ঘরের ছেলে ঘরে কি ফিরতে পারবে?
জানি না।
তো এসবই ছিল এই সপ্তাহের ভাইরাল স্পোর্টসের ঘটনা। জানি না কতটুকু আপনাদের হেল্প হলো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এই ভিডিওতে। ধন্যবাদ।